হ্যালো
বাবা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি বাবা। শোনো, কাল আমাদের কলেজ বন্ধ হয়ে যাচ্ছে, তুমি সকাল দশটায় গাড়ি নিয়ে চলে এসো আমাকে নিতে।
আসবো মা আসবো, তোকে কতদিন দেখি না।
কাল এসে প্রাণ ভরে দেখে নিও। রাখি, খোদা হাফেজ।
খোদা হাফেজ।
কোয়েলি, এখনো তো কেউ এলো না। আসবে আসবে, এক্ষুনি চলে আসবে। কাকুলি, বাবা তুই যা। এই দাঁড়া, এটা নিয়ে যা, ধর। হুম, বাই বাবা।
হ্যাঁ, কেমন আছিস মা?
I am fine. না মানে আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
এতদিন মনটা ভালো ছিল না, কিন্তু তোকে দেখে মনটা খুশিতে ভরে গেছে। কিন্তু তুই বোধহয় কিছু ভুলে গেছিস।
ভুলে গেছি। হুম হুম,
হুম হুম তো গাড়ি তো ওঠ, আমি সুপারের কাছে গিয়ে কাগজপত্র সই করে আসি। হ্যাঁ ধর।
কি আমার বাবাকে কেমন লাগলো? ফ্যান্টাস্টিক, লাগতেই হবে। ওই যে মা, জলদি জলদি যা। মা,
তুই গাড়িতে বস মা, আমি সুপারের কাছে কাগজ সই করে আসি।
আচ্ছা। হুম, মাকে কেমন লাগলো? অপূর্ব। দেখতে হবে না কার মা।